ভিয়েতনামে এমন এক ধরনের কলা চাষ হয় যেটা এক কথায় অবিশ্বাস্য। কারণ সেই কলা গাছে ধরে ঠিকই, কিন্তু ডালে না, গোড়ার নিচে, একদম মাটির নিচে। ভাবা যায়, এদিক ওদিক কিছু দেখা যায় না। গাছটা যখন উপড়ে ফেলা হয় তখনই দেখা যায় গোছা গোছা কলা মাটির নিচে লুকিয়ে আছে। আমরা সাধারণভাবে যা জানি, কলা গাছে ফল ধরে উপরের দিকে, ডালে ঝুলে থাকে। কিন্তু ভিয়েতনামের কৃষকরা এমন এক জাতের কলা চাষ করেন যেখানে ফলন হয় নিচে, গোড়ার কাছটায়। তাই ওদের এই কলা তুলতে হলে গাছটাই খুঁড়ে ফেলতে হয়। আর একবার গাছ তুললেই সত্যি বলতে কি, গাছের নিচ থেকে যেন কলার ভান্ডার বেরিয়ে আসে। তবে মজার ব্যাপারটা এখানেই শেষ না। এই কলা গাছের ফল তারা শুধু সংগ্রহ করেই ক্ষান্ত দেয় না, ওরা একদম গাছের প্রতিটা অংশকে কাজে লাগায়। প্রথমে গোড়ার কলা কেটে নেয়, তারপর এই কলাগুলো দড়ি দিয়ে ঝুলিয়ে দেয় এক ধরনের কেবল লাইনের মতো সিস্টেমে। গাড়ি, ভ্যান, রিক্সা কিছুই লাগে না। কলা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যায় নিজে নিজেই, বাতাসে দুলতে দুলতে। এতে সময় যেমন বাঁচে, তেমনি পরিবেশের কোনো ক্ষতি হয় না, খরচও কম লাগে। এরপর তারা যেটা করে সেটা আরও বেশি চমক লাগানো। গাছের মোটা কাণ্ড যেটা আমরা সাধারণত ফেলে দিই বা আগুনে দিই, ওরা সেটা টুকরো টুকরো করে পুকুরে ফেলে দেয়। কারণ এই কাণ্ড মাছের দারুণ খাবার, নরম, পুষ্টিকর, মাছ পছন্দ করে খায়, আর ফিড কেনার দরকার পড়ে না। এতে মাছ বড় হয় দ্রুত, খরচ পড়ে কম। একদম স্মার্ট চিন্তা। আর যেগুলো মাছ খায় না সেগুলো তারা শুকিয়ে টুকরো করে প্যাকেট বানিয়ে বাজারে বিক্রি করে কাঁচা তরকারি হিসেবে। কেউ করে তরকারি, কেউ ভর্তা, কেউ আবার পশুখাদ্য হিসেবে ব্যবহার করে। মানে ওরা গাছের একটা পাতাও ফেলতে রাজি না। শুধু কলা নয়, পুরো গাছটাই যেন টাকা ছাপার মেশিন। এই গল্প থেকে আমাদের শেখার অনেক কিছু আছে। বাংলাদেশেও তো অসংখ্য কলা গাছ হয়, কিন্তু আমরা কি এইভাবে ভাবি? না ভাই, আমরা ফল কেটে খাই, বাকিটা ফেলে দিই। অথচ একটু মাথা খাটালেই আমরা গাছের প্রতিটা অংশ কাজে লাগাতে পারি। আমাদের কৃষক ভাইরাও চাইলে এমন বুদ্ধি খাটিয়ে আয়ের পথ বাড়াতে পারেন।